Hello everyone, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজকে একটু অন্য দিনের মতন হবে না, আজকে একটু টাইম টেবিল উল্টা সিধা হতে পারে। আমার কাজের কথা বলছি, কারণ আজকে বাবাই ঘরে আছে। আজকে হলো সানডে, আমি সানডে ব্লগটা হয়তো নেক্সট ডে তোমরা সোমবারে পাবে, হয়তো আমি সানডের ব্লগটা সানডে করতে দিতে পারবো না তোমাদের সাথে, কারণ আগে তোমরা ভাবতে পারো আগে রুবির রেগুলার ব্লগ রেগুলার আপলোড করতো, তো আগের কথা আলাদা আর এখনের কথা টোটালি আলাদা। কারণ বাবাই যখন ঘরে থাকে, বিশেষ করে স্কুল বন্ধ থাকে, সেই দিন তো আমার আর হয়ে যায়, এটা আর মুখে বলে দেখাতে পারবো না তোমাদেরকে, তোমরা নিজেই দেখো কী করছে বাবাই এখন।
এই চামড়া ধরে টানে না।
তারপর সকালের কিছু কিছু কাম হয়েছে বাসি ঘরের, আর কিছুটা হয়নি। আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নানটা কিন্তু আমি করে নিয়েছি। আর এসে গেল দুধ, তো দুধটা ঢেলে দুধটা আমি জাল দিতে বসাবো। আর এদিকে বানাচ্ছি সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্ট রুটি বানিয়েছি, সেটা তোমাদের সাথে রুটিটা আমি শেয়ার করতে পারিনি। এখন কিন্তু সাইডে যে কড়াইটা বসানো দেখছো, এখানে তরকারি হচ্ছে।
হ্যাঁ, এতগুলো বেবি দেখো, কয়টা বেবি বাবা? 6টা বেবি। ওই যে আরেকটা চলে যাচ্ছে, নিয়ে আসো নিয়ে আসো। চিল্লায় না বাবা, পাপা ঘুমিয়েছে না। যা বাবা, তো চিল্লাই রে। এইটা থাকুক না, বড়টা থাকুক না বাবা।
না না, এটা আমি
এ ভগবান, রাখো, ওই যে বেবি চলে যাচ্ছে, বেবিকে নাও।
পরে মাইয়া আর একটা সামলাইতেছি, আর
ওই যে ওই যে ওই যে দুয়ারের দিকে যাচ্ছে।
আমি এগুলি সামলাইব।
হাত ধুইতেছ? ধো সুন্দর করে হাত দুটো, এমনি হাত দুটো রাব করো, হাত দুটো রাব করো, হবে, উঠো। এই যে এই যে আবার উৎপাত।
তারপর আজকে একটা তুলসী গাছ লাগালাম। আগে তুলসী গাছটা আমাদের খরগোশে খেয়ে নিয়েছিল। তুলসী গাছটা তো নিচে ছিল, এই যে সেইখানে ছিল, তোমরা জানতেই কোথায় ছিল তুলসী গাছটা। তো এই খরগোশের ভয়ে কিন্তু আমি আজকে সব গাছকে সিনটেক্সের উপরে উঠিয়ে দিলাম।
তো এই যে একটা aloevera দেখো, ফ্রেশ aloevera, আমি এটা ধুয়ে রেখেছি। আর এটা আজকে aloevera আমি খাবো, প্লাস হেয়ার মাস্ক বানাবো। তো দুটো কাম হবে আমার এই অ্যালোভেরাটা দিয়ে। তো চলো এখন আমি অ্যাট ফার্স্ট মর্নিং কিন্তু আমার সব এভরিথিং কাজ হচ্ছে, কিন্তু আমার পেটে এখনও কিছু যায়নি। That means আমার এখনও আমি খালি পেটে আছি। তো খালি পেটে আজকে অ্যালোভেরাটা খাবো। তো চলো অ্যালোভেরাটা কীভাবে খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে ফ্রেশ অ্যালোভেরাটা আমি কেটে নিয়েছি, তোমরা দেখতে পেলে এই যে পাতলা পাল্পটা বেরিয়েছে। তো এটা আমি ডাইরেক্ট খাবো।
দেখো খেয়ে নিয়েছি। তো চলো আমার হয়ে গেছে aloeveraটা খাওয়া। আর এখন আমি হেয়ার মাস্কটা কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
হেয়ার প্যাক বানানোর জন্য আমি একটা যে aloevera নিয়েছিলাম সেটার 40% খেয়েছি আর 60% রয়েছে। তো 60%টা দিয়েই আজকে আমি হেয়ার প্যাক বানাবো। আর হেয়ার প্যাক বানাবো বলতে aloevera হেয়ার প্যাক তোমরা অনেকে অনেক ধরনের অনেক স্টাইলে বানায়, তো আমি এত কিছু মিক্সড করবো না। সেটার মধ্যে aloevera যদি থাকে হেয়ার প্যাকের মধ্যে আর যথেষ্ট, আর কিছু দরকারই হয় না। শুধু aloevera জেলটাও যদি তুমি লাগাও চুলে, তারপর কিছুক্ষণ পরে উঠিয়ে দিলে কিন্তু চুলটা ঠিক থাকে, মানে ভালো থাকে, হেলদি থাকে। সেটার জন্য আমি aloevera নিয়েছি। আর আজকে নিব এক টুকরা লেবু, আর সাথে ছিল ঘরের দই। তো দইটা এখনও ফ্রিজে আছে, তো আমি ফ্রিজের থেকে নিয়ে ডাইনিং টেবিলে রেখেছি একটু নর্মাল হওয়ার জন্য। তারপর একটু বাটিতে ফেটিয়ে নেবো, এই যে আধা ফেটিয়েছি আর একটু ফেটাবো, ফেটিয়ে তারপর মিক্সার জারে ঢেলে দেবো। আর এই তিনটাকে আজকে কিন্তু আমি পুরা ভালো করে মিক্সিং করে তারপরে আমি কিছুক্ষণ পরে লাগাবো। আর হ্যাঁ, লাগাবো কখন সেটাই ভাবতে পারছি না, কারণ দেখো যখন হেয়ার প্যাক লাগাবো লাগাবো ভাবি, প্রচুর গরম থাকে তখন লাগাবো লাগাবো ভাবি। আর আজকে দেখো দিনটা এতটাই খারাপ, তোমাদেরকে দেখাতে পারলাম না, দিনটা এতটাই খারাপ। তথাপি আমি যখন রেডি করে নিয়েছি হেয়ার প্যাক তো লাগাবোই, জানি না কখন লাগাবো। তো চলো ফাইনালি আমি মিক্সিং জার বসিয়ে দিচ্ছি, আমার হেয়ার প্যাক হয়ে যাবে রেডি ততক্ষণে। তার আগেও তারপরেও কিন্তু আমার প্রচুর কাজ রয়েছে, সেগুলি তোমাদের সাথে শেয়ার করবো আর কি। ব্রেকফাস্টের জন্য বাবার দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, বাবাইকে এখন আমি ব্রেকফাস্ট করাবো। কত সময় লাগবে জানি না, কিন্তু ব্রেকফাস্ট তো করাতেই হবে। ওকে আজকে নিচে বসানো হয়েছে। আমি বলেছি যে ফ্যানটা নিচে নামিয়ে নিয়েছি, কারণ ওর গরম লাগছে প্রচুর। আর দেখো খেতে বসে কি রাগটা করছে, আমার হাতে কামড়িয়ে দিচ্ছে ও না খাওয়ার জন্য, জিদে খাচ্ছে আর কি। তারপর গিয়েছে, ওকে বলেছি রান্নাঘরে তোমার জলের বোতলটাকে আমি জল ভরে রেখেছি ডাইনিং টেবিলে, তুমি নিয়ে আসো। এই যে আমার ছোট্ট মহারাজ নিয়ে এসেছে, আর হাতে চশমাটা কন্টিনিউ রাখছে আজকে, জানি না চশমাটা দিয়ে কী করবে, আজকে চশমাটা শেষ দিন হয়তো। তো চলো ওকে খাওয়ানোর পর পড়তে বসাবো, তারপর পড়া একটু কমপ্লিট করে মানে ধরো 1-1.5 ঘন্টার মতন রাখবো পড়াতে ব্যস্ত, তারপরে ওকে চুল কাটাতে পাঠাবো। আজকে চুলটা ফাইনালি কাটবোই। আজকে এক সপ্তাহ ধরে আমি খালি প্ল্যান করে যাচ্ছি যে চুল কাটবো চুল কাটবো ওর, কারণ চুলটা এত লম্বা হয়ে গেছে সামনের দিকে। এখন তো চুলটাকে সাইড করে রেখেছি, যখন মানে চিরুনি দিয়ে আঁচড়ানো হয় তখন চোখের সামনে এসে যায় সামনের চুলগুলো। আর স্কুল থেকে যখন আসে না, ওকে দেখলে তোমরা মানে বলবে যে ওর চুলগুলো একদম মানে মেয়ের মতন হয়ে গেছে, বড় বড় চুল।
তরকারি লইবা, তরকারি তরকারি
আর এত ঘামে, প্রচুর ঘামে বাবাই, প্রচুর ঘামে। আর গরম দিনটাও তো, গরমটাও তো অনেক।
আরে এটা লগে নিয়ে খাইতে লাগে রে, খাওয়া শিখ, কবে খাওয়া শিখবি তুই?
আর বাবাইদের স্কুলের লোকেশনটা তো তোমরা দেখেছো, প্রচুর রৌদ্র থাকে তাদের স্কুলে, তো তার জন্য আসতেও অনেক মানে কষ্ট হয় ওর। এর মধ্যে জুতা মোজা পরা থাকে, আর ড্রেসটাও কতখানি ভারী, ইউনিফর্মটার কথা বলছি।
খাইয়া দেখো তো।
তো তার জন্য ভাবছি যতটুকু আমার দ্বারা হবে সেতটুকুই করবো, যেমন কি চুলটা কাটাবো আর কি।
খাইয়া দেখো ঝাল হয়েছে কিনা। বাবাই দেখি মুখটা দেখি তোমার, দেখি।
তো চুলটাকে ছোট করার আজকে ইচ্ছা আছে, দেখি কতটুকু কখন যায় ও।
এখনো খাওনি বাবা?
খাওয়াটা তো আগে শেষ হোক, খাওয়াটাই দেখো শেষ হচ্ছে না, এখন 8টা বাজবে।
টাইম এখন 8টা বাজেনি, 8টা বাজেনি, জলদি খেয়ে নাও।
তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট হওয়ার পথেই আছে, তারপর ওকে বসিয়ে দেবো পড়তে।
দেখলাম তো, জলদি খাও।
পড়ার কথা কিন্তু আমি আগের থেকেই বলছি, কিন্তু ও কিন্তু আমাকে পটাচ্ছে যেন না পড়ানো হয়, কারণ পড়ার কথাটা শুনলে ওর ঘুম পেয়ে যায়, না হলে পেটে ব্যথা করে, না হলে শি পায়, না হলে বাইরে যাবে, না হলে অনেক অনেক এক্সকিউজেস থাকে, অনেক এক্সকিউজেস থাকে।
I love you. এই ফ্যানটার আওয়াজ করছে, এই যে এই ফ্যানটা। জলদি লেখো, হ্যাঁ পাপা। ওকে লেখো জলদি।
তো চলো ফাইনালি পড়তে বসিয়েছি অনেক পটিয়ে সটিয়ে। তো দেখো 8:30 বাজবেই এখন, তো ও কিছু সময় পড়ে নেই, তারপরে দেখা হচ্ছে।
8:30 বাজেনি এখনো। এখন বাজছে সকাল 10টা, এই যে দেখো 10টা বাজছে। আর এই যে বাবাই এদিকে কন্টিনিউ আছে পড়াতে। আর আমি দেখো এখন আমার চুলগুলোর কি কন্ডিশন হয়ে আছে। আমি এখন জাস্ট একটু রেস্ট করেছিলাম 5-10 মিনিট। তো ব্যাটটা এখনও গুছানো হয়নি, ব্যাটটাকে গুছাবো, তারপর রান্নাঘরে যাব রান্নার জন্য। তো চলো আমার সাথে থাকো এইভাবেই ব্লগে কন্টিনিউ দেখার জন্য, স্কিপ না করে ভিডিওটা এইভাবেই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলো ব্যাগটাকে গুছিয়ে নিই। তো মাথাতে হেয়ার প্যাক লাগালাম, তারপর মাথাটা ধুয়েও এসেছি। দেখো অনেক বেটার ফিল করছি, গরম লাগছিল খুব। আর বাবাই গিয়েছে চুল কাটতে ওর পাপার সাথে, তো বাবাই আসার পর তোমাদের সাথে দেখা করাচ্ছি, ওকে?
তো ফাইনালি বাবাই এসে গেছে চুল কেটে। বাবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ বাবাইকে অনেক দিন পরে চুল কাটিয়েছি, তাই না বলে। আর সাথে আছে তার বড়দা। বাবাই আসার সময় দেখলাম বড়দাকে নিয়ে এসেছে, আর তার দাদাকে তোমরা সবাই চিনো, আমি আর আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো। তো যাই হোক, তারা তরমুজ খেয়েছে, আর তাদের সাথে কিন্তু আমিও তরমুজ খেতে ব্যস্ত হয়ে গেলাম। এতটাই ভালো লাগে গরম দিনে তরমুজ খেতে, তাই না বলো? আর কথায় কথায় তাদের দুই ভাইয়ের এনজয়মেন্ট দেখে তাদের মধ্যেই আমি মানে হারিয়ে গেছি। আমি যেমন রান্নাটাই দেখাতে তোমাদের পারলাম না, এতটাই খারাপ লাগছে। তো যাই হোক, রান্নার ভিডিও শ্যুটটা করতে পারিনি, ভুলে গিয়েছি। তো যাই হোক বলে দিই মুখে, মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে, আর ডাঁটার শাক করেছিলাম, আর শাশুড়ি মা বানিয়েছিল তিলের বড়া। তো এটা দিয়েই আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে আজকে। আর তারপর তাদের এনজয়মেন্ট শেষ হওয়ার পর তাদেরকে ভাত খাওয়াতে বসালাম। আজকে এমনটাই ফিল হচ্ছিলো যে আমার দুই ভাই না সরি দুই ছেলেকে আমি ভাত খাওয়াচ্ছি। তো যাই হোক, অনেক ভালো লাগছে, অনেকই ভালো লাগছে বলার মতো না। তারপর তারা ঘুমিয়ে পড়লো, আর দেখো এত কিউট লাগছে তাদেরকে দেখে, তাই না বলো? তো চলো আজকে ব্লগটাকে এখানে এন্ড করে দিই, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো চলো তাহলে আজকে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থেকো।